আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের উরুগুয়ে এবং ব্রাজিলের ম্যাচকে সামনে রেখে 26 জনের ফাইনাল স্কোয়াড ঘোষণা করলেন আর্জেন্টিনার মাস্টারমাইন্ড কোচ লিওনেল স্কালোনি। ইনজুরির কারণে স্কোয়াড থেকে নাম সরিয়ে নিয়েছেন আর্জেন্টিনার সুপারস্টার লিওনেল মেসি এবং ইনজুরির কারণে চূড়ান্ত স্কোয়াড থেকে আরও ছিটকে গেছেন Paulo Dybala, Gonzalo Montiel, Alejandro Garnacho এবং লো সেলসোর মতো তারকারা। এবং এই স্কোয়াডে জায়গা পাননি এচেভেরি ও ওর্তেগার মতো ইয়ং প্লেয়াররা। আজকের এই ভিডিওতে এক নজরে দেখব উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে চূড়ান্ত স্কোয়াডে জায়গা পেয়েছেন কে কে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের এই দুই ম্যাচের জন্য 26 জনের স্কোয়াডের গোলকিপার হিসাবে জায়গা পেয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ, জিরোনিমো রুলি এবং ওয়াল্টার বেনিতেজ। এবং 26 জনের স্কোয়াডে ডিফেন্ডার হিসাবে নাম রয়েছে Nahuel Molina, Juan Foyth, Cristian Romero, German Pezzella, Leonardo Balerdi, Nicolas Tagliafico, Facundo Medina এবং নিকোলাস তাগলিয়াফিকো। মিডফিল্ডার হিসাবে দলে রয়েছেন Lisandro Paredes, Enzo Fernandez, Rodrigo De Paul, Ezequiel Palacios এবং অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। এবং ফরওয়ার্ড হিসাবে কিছু প্লেয়ার রয়েছেন যারা কিনা অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে খেলতে পারেন। Maximo Perez, Giuliano Simeone, Benjamin Dominguez, Thiago Almada, Nicolas Gonzalez, Angel Correa, Nicolas Paz, Julian Alvarez, Lautaro Martinez এবং সান্তিয়াগো কাস্তো। আপনার কাছে স্কোয়াডটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানান। ফুটবলের সকল আপডেট ও নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।